প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা বলতেছেন যে নুরুল আলম ভাই এত মাল পাঠাইতেছেন, কোথায় পাঠাইতেছেন, দেখাচ্ছেন না, আসলে ভাই দেখানোর সুযোগ হয় না। তো আজকে চলে আসছি আমার বড় ভাই সুমন ভাইয়ের কাছে সিলেটে,
ঘর বানাইতে 1 লাখ টাকা খরচ গেছে, 1,30,000 টাকা খরচ গেছে এই ঘর বানাইতে।
সিলেট শাহজালাল মাজারের পাশেই এই খামারটি অবস্থান করছে। তো এইখানে কিন্তু এই ঘরটা কিন্তু তৈরি করেছে খুব সুন্দরভাবে।
1,30,000।
1,30,000 টাকা খরচ হয়েছে।
ফ্যান লাগবে, ক্যামেরা লাগবে, আর ফোন দেখান, উপরে ফোন দেখান, দেন ফর্ম, দেন উপরে ফর্ম দেখান, মুরগি হিট হয় না।
আর এটাতে স্পেশাল কিছু ফোম লাগানো হয়েছে। হ্যাঁ, উপরে দেখেন আপনারা কিভাবে ফোম দিচ্ছে, মানে এই ফোমের উপরে হচ্ছে, হ্যাঁ দেখ দেখ, ফোমের উপরে কিন্তু টিন রয়েছে।
উপরে ফর্ম দেখান,
তো ভাই টোটাল
উপরে দেখান, উপরে উপরে উপরে।
এখানে কত টাকা খরচ হয়েছে আপনার?
1,30,000, ও 30-এর ভিতরে খাসা ফ্যান রয়েছে, ক্যামেরা রয়েছে, 30-এর ভিতরে হয়ে যাবে।
ফ্যান ক্যামেরা বাদে 1,30,000,
না না, ফ্যান ক্যামেরা সহ 1,30,000।
ফ্যান ক্যামেরা অল সেট সহ হচ্ছে 1,30,000 টাকা।
মানে ফ্যান ক্যামেরা লাগতো,
তো আপনারাও চাইলে কিন্তু এরকম করতে পারবেন, কিন্তু এরকম খামার করার আগে কিন্তু চিকিৎসা জানতে হবে, নাকি ভাই?
পর্দা লাগতো, পর্দা লাগতো। জি জি, চিকিৎসা
আগে চিকিৎসা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনার এই শখের বা এই বিজনেস আপনি স্টার্ট করতে পারেন। যদি আপনি না জানেন, কারণ যখন তখন হচ্ছে আপনার এখানে আপনার খামারে কিন্তু বেমার ঢুকতেই পারে, কিন্তু এটা ট্রিটমেন্ট হচ্ছে আপনি যদি ট্রিটমেন্ট না জানেন, আপনি ডাক্তারের কাছে ঘোরাঘুরি করতে করতে,
যখন তখন বেমার আসতে পারে, সুস্থ আর অসুস্থ দিন না। আপনি যান না, আপনি তো বেমার পড়েন অনেক সময়,
হ্যাঁ অবশ্যই অবশ্যই বেমার পড়ে, তখন আমারটা আমি ট্রিটমেন্ট ঠিক করি,
হয় ডাক্তারের কাছে যাই না,
আর আমি যখন ঠিক আছে তখন হচ্ছে আমি সুমন ভাইয়ের সহযোগিতা নিই,
ফার্মেসি যাই, কথা বলি কি সমস্যা হয়েছে, মানে
বুঝছেন? হ্যাঁ, তো চলেন ভিডিওটা স্টার্ট করি, দেখেন আজকের। আর এখান থেকে আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, বা অনেকে টেনশন আছেন যে সিলেটে কিভাবে মাল পাঠান, মাল অনায়াসে আসতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি। আশা করি ভিডিওটা স্কিপ না করলে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন।
6টা মেডিসিন দিয়া চালাইলাম 5 দিন।
কি কি মেডিসিন দিলেন ভাই?
এগুলো তো সিক্রেট চিকিৎসা, সিক্রেট চিকিৎসা, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে।
এটা হলো সুমন ভাইয়ের সিক্রেট চিকিৎসা, যাদের লাগবে তারাই একমাত্র যোগাযোগ করবে। তো ভাইয়ে প্রথমে বলে দিছে
মুরগি কবুতর চিকিৎসা দিয়া থাকে।
মুরগি কবুতর চিকিৎসা দিয়ে থাকে সুমন ভাই। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সিলেটে। তো আপনারা অনেকে জানেন যে সুমন ভাই কবুতর পালন করে। তো পাশাপাশি
খাবার
কিন্তু হচ্ছে যে উনি ছাদের উপরেই কিন্তু
নূর আলম ভাইয়ের কাছে কি অনেক মোরগ নিয়েছি।
এই যে আমার থেকে অনেক মুরগি মোরগ নিয়েছে। তো ভাই এটা কি জিনিস?
ওদেন এখানে ভুট্টা ভাঙ্গা, অটো গুঁড়া, ভুসি, সয়াবিন, তারপরে খেসারির ডাল,
আর খেসারির ডাল,
আর তারপরে
আর কি দিচ্ছেন?
হইছে চীনা কুসুম ফুল, বাদাম পাউডার।
বাদামের পাউডার। তো এই দিয়ে হচ্ছে মিক্সার করে কিন্তু এক ড্রাম পুরো নিয়েছে ভাইয়ে। তো ওই যে মেডিসিন দিয়ে কিন্তু পানি বানাইছে আগে। ও এখন
মানে ওয়েদার খারাপ, গরম ঠান্ডা, ও গরম ও ঠান্ডা, এই জন্য শরীরটা ভালো থাকবে
শরীরটা ভালো থাকার জন্য মুরগির।
মুরগির, কোনো ঠান্ডা উন্ডা লাগতো না মুরগির।
তো এই হলো খানা বানাইতেছে ভাইয়ে। আমি তো সবাইকে বলি যে আপনারা ওই যে ধানের গুঁড়ো দিবেন বা অটো গুঁড়ো দিবেন, হ্যাঁ। তো ভাই কিন্তু নিজস্ব আইটেম আরও বাড়াইছে, বাড়াই হচ্ছে যে খানাটা বানাইতেছে। ভালো করে দেখেন কিভাবে খানাটা বানায়, খুব সুন্দরভাবে কিন্তু বানাইতেছে।
আর এগুলা মুরগিও সুস্বাদু করে খাইল, তাড়াতাড়ি খাইল
তো মুরগিও সুস্বাদুভাবে তাড়াতাড়িভাবে খাবে, তাড়াহুড়া করে, এবং এর পুষ্টির চাহিদাও পূর্ণ হবে, গ্রোথও বাড়বে নাকি ভাই?
খানে। জি দেখেন না কতটা দিছি,
তো এই যে দেখেন এখানে মোটামুটি কয় কেজি হয়েছে ভাই?
এক তো 5 কেজির কাছাকাছি,
5 কেজি। এখানে কয়টা মুরগির জন্য?
4 কেজি পানি
4 কেজি পানি।
এখানে হইছে,
খাবার কয় কেজি?
খাবারও হইছে, ধরেন পানি আর খাবারে হইব 5 কেজির কাছা,
পানি আর খাবার হচ্ছে 5 কেজির কাছাকাছি। এখন এটা দিয়ে কয়টা মোরগ মুরগি খাবে ভাই?
খাইবে তো এক 50টার কাছা,
51টা।
50টা।
50 পিসের জন্য খানা বানাইছে এক বেলার জন্য 5 কেজি। ভাই পুড়ে যাচ্ছে বাইরে দিয়া। তো আমি প্লেসটা দেখাই, সুমন ভাই প্লেস। এই যে দেখেন চারিদিকে কিন্তু ভবন, তো মধ্যে হচ্ছে সুমন ভাইয়ের ছাদ। তো সুমন ভাই সেটটাও কিন্তু ছাদের উপরে কিন্তু করছে, এই যে উপরে টিন সেট, আর এই যে প্লেস দেখেন খুব সুন্দরভাবে এখানে রাখছে। তো আজকে ওয়েদারও মোটামুটি খারাপ না, ভালো। তো আপনারা চাইলে কিন্তু এই সিস্টেমে দেখেন নুর আলম ভাইয়ের খাসিগুলো দেখেন না ভাই, এগুলো কি আমারই খাসি তো নাকি?
জি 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 জি, আমার ইনো সব ইয়ে কর্ম, মানে খাঁচা সিস্টেম কর্ম, রিসেন্ট কালেকশন করা হয়েছে, রিসেন্ট করা
রিসেন্ট কালেকশন, এই জন্য এই অবস্থা দেখেন। হ্যাঁ, কি পরিমাণ মাল এখানে আসছে। আবার এই খাসিগুলো কিন্তু আমার কাছে কিন্তু কিছুদিন আগে আবার আর রিটার্নও গেছিলো। তো আপনারা চাইলে কিন্তু এই ছাদের উপরে সিস্টেম করতে পারেন। তো আজকে সকালবেলা আমি যখন আসছি এখানে, তখন আমি আবার কিছু জিনিস নিয়ে আসছি। এটাকে খোলা নাকি বাই লক করা?
তুলা তুলা বাড়ি দিব।
না দেখাই,
ওই মেইন বিটার দেখান আপনারা যেন কোন।
এই যে আপনারা তো ভাই জিনিস নিয়ে অনেক সময় অনেক দরদাম করেন, অনেক কিছু করেন। তো এই দেখেন জিনিস দেখেন, এর হাইট দেখেন, হ্যাঁ হাইট দেখেন। এই গ্যাপটা কয় ইঞ্চি আছে ভাই?
এই গ্যাপ আছে 2.5 ফিট, 2.5 ফিট
2.5 ফিট আছে দেখেন এর হাইট। তো আসার সময় এরা আনছিলাম, এটা কিন্তু আপনারা অনেকে চাইছিলেন। তো আরেকটা হলো যে এটা আনছি, আর সাথে হচ্ছে ধারিওয়ালা একটা মুরগি আনছি, আর ওই পাশে হচ্ছে আমরা নর্মাল একটা মুরগি আনছিলাম।
লাগাই দেন।
তো চলেন মূল ভিডিওতে যাই, দেখাই ভাই কিভাবে আজকে খানা খাওয়াচ্ছে।
আমার খানি দেন, খানিও কোন দেন।
তো এ হলো খানা,
ডিম পারছে, ডিম পারছে। আমি এখানে সব
এ হলো সুমন ভাইয়ের ডিম, আমার ডিম দিল, যেহেতু মুরগিগুলো প্রস্তুত খাওয়ার জন্য আইছে।
লাগান লাগান দেখছেন না
এই দেখেন,
ও দেন পাগল হয়ে গেছে।
এই দেখেন কি অবস্থা।
এই সুস্বাদু করে খায়।
দেখেন সবই হচ্ছে পাহাড়ি মুরগি, লাগানো লাগতো না, বের হইতে পারবো না আর। এই যে দেখেন কিভাবে খানা খাচ্ছে,
মুরগা দেখান সব যেন আমারে দিচ্ছেন,
এই যে
কইছেন অনেকে চাইছেন
ওই দেখেন মোরগ ওইখানে ভিতরে। তো আপনারা অনেকে কিন্তু আমার কাছে চাইছেন যে নুর আলম ভাই দেন দেন, দিতে পারি নাই, বলছে যে শুধু সিলেট সিলেট সিলেট।
সব মুরগা।
আসলে এই হলো যে ভাই সিলেট নাকি? অনেকেই বললো আমার যে নুর আলম ভাই আমাদেরকে না দিয়া, হ্যাঁ নুর আলম ভাই সিলেটে কি পাইছে আমার কয়।
এটাও
তো এই যে দেখেন কিভাবে খানা খাইতেছে। তো এই জন্য আমি বলি সুমন ভাই যে আগে
মানে আমি কৃষি নিয়ে পড়ছি, কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে আমি কৃষি নিয়ে অনার্স মাস্টার্স করছি, এই পশু পাখি নিয়ে গবেষণা করছি, বুঝছেন?
কে আপনার,
এই জন্য আমি আমার কাছে মুরগি কবুতর খুব কম মারা যায়
উনি আসলেই সব ধরনের চিকিৎসা দিতে পারে। আর ভাই কিন্তু এই যে কবুতরের পাশাপাশি কিন্তু এখন কিন্তু হচ্ছে আপনার এই পাহাড়ি মুরগি নিয়ে কাজ করতেছে।
না।
তো এগুলা এখানে যে খানা দানা সব ব্যবস্থা ভাই কিন্তু করতেছে। আর দেখেন এদের কিভাবে খাইতেছে এগুলা। আর এটা হচ্ছে ভাই গোলাপ জুটিটা না,
জি জি, গোলাপ জুটি, এই দেখেন মুরগাটা গোলাপ জুটিটা দেন,
এই যে গোলাপ জুটি মুরগাটা, এই দেখেন খানা দেওয়ার সাথে সাথে কিন্তু কিভাবে খাইতেছে দেখেন, খুব সুন্দরভাবে খাইতেছে।
গোলাপ ও দেন খাবার তাড়াতাড়ি শেষ করে দিছে।
এই যে খাবার কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছে দেখেন।
ও দেখেন পাগল হয়ে খায় খাবার। ও দেন
এই যে এখানে কিন্তু বিটার সার আছে।
খাবার ফালায় না, খাবার নষ্ট করে না।
খাবার তো ভাই অপচয় হয় না, না?
না না, ও দেখেন না মুরগিগুলা কি স্বাদ সুস্বাদু হয়ে খায়, লাইন ধরে খাইতেছে।
এই যে দেখেন কিভাবে সুস্বাদুভাবে খাইতেছে। তো এদেরকে ভাই দৈনিক খাবার কবার দিতেছেন?
খাবার আমি দুই বেলা দেই,
দুই বেলা।
হ্যাঁ, আর এক বেলা চালাই পানি পানি চালাই
এখন একবার খানা দিলেন, এখন বাজে প্রায় হচ্ছে 12টা।
12টা। আর সন্ধ্যার আগ কেন, সন্ধ্যার আগ কেন
আর একবার খানা হবে সন্ধ্যার আগে একবার। এটা হলো যে আমাদের সিস্টেম আর কি।
আসরের পরে
আর দুপুরবেলা কি দেওয়া হবো ভাই?
দুপুরে দিব ধরেন 2টার পরে পানি পানি।
এই 2টার পরে হচ্ছে এদেরকে শুধু হচ্ছে পানি খাওয়া হবে।
ও দেন তাড়াতাড়ি শেষ করে দিছে।
দেখেন দেখেন তাড়াতাড়ি শেষ করে ফেলছে একদম।
ও দেন
এই যে
হট খালি কর
এরাও খায় শেষ করতেছে, ভাইও কিন্তু দিতেছে। দেখেন কিভাবে খাইতেছে। তো
একজন একজন
আপনারা যারা মনে করেন যে কি এভাবে রাখতে চান বা পালন করতে চান, তাহলে কিন্তু আপনারাও কিন্তু এই সিস্টেমটা প্রয়োগ করতে হবে। এই যে,
এখান থেকে কোন মুরগি নিতে পারবে ওগো দেখা
আর এখান থেকে যদি আপনারা যদি কেউ যদি আপনারা নিতে চান তাহলে ভাই কেমনে নিতে হইব?
নিতে চান ওটা আমার নুর আলম বাইরে কইলে হইব, আমি যে আমি আমার জন্য একবার ম্যানেজ করিয়া দেয় বা আমি দিতাম পারবো, বুঝছেন? যে খামারের ভিডিও কিটা লাগি সিলেটে আইছে, আমার কাছে মাল স্টকে থাকবে অনেক সময়, বা মাল ফাটাইবে, আর যাদের লাগবে আর সে আমার দিবে, আমি আর তারটা বিক্রি করে দিব।
কথা হলো আপনারা যারা হচ্ছে নুর আলম ভাইকে বিশ্বাস করেন না, হ্যাঁ বিশ্বাস করতে চান না, হ্যাঁ
বিশ্বাস করেন না, হ্যাঁ সিলেটে অগ্রিম টাকা দিতে আমার খামার ঘুরিয়া যাইবেন, গিয়া আমারে মাল আমার ওখান থেকে রিসিভ করিয়া নিবেন।
আপনারা সরাসরি এখানে আসবেন, দেখবেন, হ্যাঁ, এবং
ও দেন মাল আমার, ও দেন আমার কোনো মাল বেমার নাই, দেখেন
এখানে একটা মালও যদি আপনারা যদি দেখাইতে পারেন যে ডিস্টার্ব আছে, হ্যাঁ 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লাখ টাকা পুরস্কার। আর
আমার কথা না, এটা হলো ভাইয়ের কথা।
যদি না দেখাইতে পারেন উল্টা আপনার দিবেন 1 লাখ পুরস্কার।
না দেখাইতে পারলে কিন্তু 1 লাখ দিতে হবে। হ্যাঁ সুমন ভাইকে।
টয়লেট দেখান, টয়লেট দেখান,
এই যে এখানে দেখেন স্ক্রাব, কোথাও টয়লেট নাই, হ্যাঁ যা টয়লেট করে সব কিন্তু সুন্দরভাবে।
বাজে টয়লেট নাই,
এই দেখেন,
পায়খানার দুর্গন্ধ নাই,
এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একদম সব। এই যে গলা ছিলা। তো আসলে ব্রিডার বেশি কারণে কিছু আটকা। তো দেখেন, ওই দেখেন।
ওই সব কাঁচা সিস্টেম কর্ম। আমি একটু অসুস্থ, একটু অসুস্থ, ও দেন আমি
তো এখানে মূলত ভাই কিভাবে সিস্টেম করবেন আপনি? ভাইয়ের অসুস্থ আসলে কি, যেহেতু আমাদের গাইডলাইন্স মেন হয় পায়ের সমস্যা, তো সমস্যার কারণে এখানে এগুলো কিন্তু সব সেট হবে, গড় হবে।
পড়িয়া ওই ওখানে ওখানে ঘর বানাইতে, কোন ঘর বানাইতে পা পড়িয়া কাল গেছে কি। ও দেন দেখান,
না না অ্যাক্সিডেন্ট দেখানো যাবে না। তো এ হলো অবস্থা। আর ভাই বিশ্বাসের বস্তু তর্কে বহুদূর। এই যে মালগুলো আসছে সম্পূর্ণ হচ্ছে পেমেন্ট করার পরে কিন্তু মালগুলো আসছে। হ্যাঁ তো আয় আয় আয়, দেখেন প্রত্যেকটা মালে গ্রোথ দেখেন।
ও দেন লুজার ফাটাইয়া খাইতেছে, ও দেন, ও দেন তার ফিলাপ দেন, সে কিরকম খাইছে, একবারে পেট ভরিয়া খাইছে।
প্রত্যেকটা মালের গ্রোথ। এই যে এখানে কিন্তু সব রঙের কালার আছে না শোন ভাই?
সব ধরনের কালার,
সব ধরনের কালার আছে। এগুলো খুব সময় নিয়ে এই কাজটা করা হয়েছে। সব ধরনের কালার গলা ছিলার ভিতরে দেখেন। আর নাকে এটা কি লাগাইছেন ভাই?
নাকে মাইন না করার লাগি ফুল ফুল লাগাইছে।
নাকে মারামারি না করার জন্য ফুল লাগাইছে। তো এই কিন্তু খানা কিন্তু খাচ্ছে ঠিক মতো, কোনো সমস্যা হচ্ছে না খানা খেতে। এই যে দেখেন। তো আপনাদের সিলেটে আপনারা যারা আছেন, যারা সংগ্রহ করতে চান, হ্যাঁ, তারা কিন্তু বাইরে এখানে আসতে পারেন। এসে কিন্তু হ্যাঁ, আগে সিস্টেম জানতে হবে, বুঝতে হবে ভাই। খামার করা বড় কথা না, যেমন এই যে ভাইয়ের টেকনিকগুলো, হ্যাঁ, এইসব টেকনিক আগে জানতে হবে। ওভার টেকনিক জানতে পারলে তাহলে
কারণ মারামারি করে অনেক সময় মুরগি অসুস্থ হয়।
তাহলে আপনার জন্য সম্ভব হবে। যেমন এগুলো মারামারি করে তো এগুলো টিকাতে হবে। এই যে ব্রিডার, তো এখানে মাশাআল্লাহ অনেকগুলো। ভাই মোট কটা ব্রিডার হয়েছে এখানে?
বিটার হইছে পাঁচটা, পাঁচটা।
মোট 5টা ব্রিডার নাকি?
এখানে তিনটা আর আজকে দুইটা নিয়ে আইছেন।
আজকে দুইটা, 5টা ব্রিডার। এই যে এই যে একটা, এই একটা, দুইটা ব্রিডার খাঁচাতে।
মুরগি হইছে
আর একটা ওইদিকে ব্রিডার আছে। আবার এই হেজাকটা দেখতেছে যে হেজা, এটাও কিন্তু ব্রিডার।
অদেন অদেন ফট দেখান খালি, এই দেন ফট খালি,
এই হলো সুমন ভাইয়ের পট খালি, সব কিন্তু এরাই কিন্তু খাইতেছে দেখেন।
ফট খালি।
এই যে
ওদের মাটির পড়ছে কুটি কুটি খাইতেছে ওদের।
হ্যাঁ, এই মাটিতে কিন্তু খুঁজে খাইতেছে। আসলে খানাটা যদি ভালো হয়, সুস্বাদু হয়, তাহলে মনে করেন যে খুঁটি খুঁটিই খাবে। তো ওই জন্য আমি বলি যে আপনারা আগে পালন কিভাবে করবেন ওগুলো আগে জানেন, হ্যাঁ, কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কোন রোগের কিভাবে চিকিৎসা করতে হবে, তারপরে হলো যে কি শুরু করতে হবে নাকি ভাই?
আর ট্রিটমেন্ট জানতে হবে, ট্রিটমেন্ট জানতে হবে, ট্রিটমেন্ট জানতে হবে খালি আগে মুরগি পাল। হ্যাঁ, মুরগ দিলেন মরে যায়, মুরগ দিলেন মরে যায়, ঠান্ডা বা জ্বর।
হুম ঠিক।
আগে ট্রিটমেন্ট জানতে হইব, ট্রিটমেন্ট টয়লেট এগুলা দেখিয়াও মুরগের উপরে নগদ ওষুধ রোগ চালাই দিতে।
তারপরে হলো যে মনে করেন আপনারা, আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি যে আগে ট্রিটমেন্ট, কোন জিনিসটার কি অবস্থা, কি সমস্যা, এগুলো বুঝতে হবে, জানতে হবে, তারপরে হলো যে কি আপনি সংগ্রহ করেন।